এর নাম মুখিয়াজি।
mukhiya G, mukhiya G,
আর ওই মেয়েটা কোন টাকার রে ভাই?
মালদা।
মালদার ধলবেটি ছেলেটা। আর কালোটা কোন টাকার?
কালোটা আমাদের গ্রামেরই, একটু দূরে যে
ওই কালোটা এ গ্রামের। কালোটার নাম কি?
এ রিয়া সিং, রিয়া রিয়া
রিয়া। আর ধলোটার নাম তো আলবেদা।
ধরোটার নাম হচ্ছে আলপিতা।
তো ওর বাড়ি হলো মালদা। তো উ অত তোমার উপরে রাখছে কেন?
ওর।
এত মোবাইলে গেল দিছে, দেখছে গেছে ডরিয়া। ইউটিউবে এত টাকা কামাইছে আর কইছে বেশি চাপ দিয়ে না। আরে ভাই কিছু তো দিতে, টাকা কামাইছে খুবই ইউটিউবে, বুঝতে পারছেন তো? ই খ্যাপা ঘাস কেটে লেসে ছানি কেটে গরুকে দিয়েছে, তো গরু ঘাস খায় না। এই চশমা খুলে যদি দেখছে তো টেনিস মিটারটা রাইতে ফাইটা তেল পোড়া ঘাস পুড়ে সব ধলো হয়ে গেছে। আর ওই ধলো ঘাস কেটে গরুকে দিয়েছে, গরু কি আর খায়? গরু খাবে না। তো গরু ঘাস খেলে না, তখন কি করলে জানেন? গরু ঘাস খেলে সাদা হয়ে গেছে, তুই খ্যাপা দেখে সবুজ চশমা চোখে দিয়েছে, ঘাস সবুজ লাগছে, কেটে লে। এবার গরুকে যখন খেতে দিয়েছে তো গরু আর ঘাস খাই না, তখন খ্যাপা করেছি ওর চশমা চোখ থেকে খুলে গরুর চোখে বেঁধে দেয়। গরুকে তখন সবুজ লেগেছে, আইমু করে খেতে খেতে গরু খেয়ে দম সবটি ঘাস খেলে না। ওইরকম মানে দেখে থাকেন ভালো করে, ভালো করে আমার দিকে দেখা থাকবেন, কথাগুলোর দিকে ধ্যান দিবেন, তাহলে কাজ দিবে। না তো যদি সবুজ কাজ লাগিয়ে দেন বেকার খালি শোনা হবে। যখন জালসা থেকে নেমে গেলাম বুদ্ধি শেষ, যা কি বললো না বললো, হা হালা দিলে সব বুদ্ধি শেষ। কথাগুলো মন দিয়ে শুনেন। যে সকালে খাবেন আল্লাহর নবীর সুন্নাত হচ্ছে বাদশাহী খানা খান, ফল ফ্রুট দিয়ে টিফিন করে একদম ভালো বাদশাহী একদম ভালো খান, ভিটামিনযুক্ত খানা খাবেন সকালে। দুপুরে খানা খাবেন লেভারের খানা, লেভার পাইট মানুষের খানা, বুঝতে পারছেন? পুরা করে যত পেটে আটা হুঁড়িয়া ভাত খান, খাইলেন। আর রাত্রে খানা খাবেন পাখির খানা খাবেন, হালকা খানা খাবেন। রাত্রে যে খাবেন হালকা খানা খাবেন, কিরকম হয়? একটা ছোট্ট রুটি খাবেন, হালকা চারটি মুড়ি খাবেন, নাহলে হালকা এক চামচ ভাত খাবেন, দু চামচ সবজি খাবেন, খেয়ে হালকা খাবেন। মাগরিবের পরে খেলেন, আল্লাহর নবীর সুন্নাত হচ্ছে মাগরিবের পরে খেলেন। আর এশারের পরে ঘুমিয়ে যান, কথা বলবেন না, একটা কথা বলবেন না কারোর সাথে, এটা হলো নবীর সুন্নাত। এশার নামাজ পড়ে এলেন মসজিদ থেকে, কোনো কথা চলবে না, মোবাইল দেখাও চলবে না, টিভি দেখাও চলবে না, দেশের কোনো গল্প করা চলবে না, আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে যান, এটা নবীর সুন্নাত। আর ভোর রাত্রে আপনি উঠে যান, আড়াই তিনটে রাতে, তিনটের দিকে সাড়ে তিনটের দিকে উঠে যান, মসজিদে চলে যান, আপনি তাসবিহ পড়েন, জিকির করেন। আল্লাহ বলছেন যে তোমরা সূর্য উঠার আগে তোমরা মানে করো কে তোমরা ওই টাইমে বেশি বেশি করে তাসবিহ পাঠ করো, কারণ ওই টাইমে আল্লাহ দোয়া কবুল করে রে ভাই। ভোরের টাইমে ফজরের আগে দোয়াটা কবুল করা হয়। আল্লাহ পাক মানে পৃথিবীর যত দোকান পাট আছে সমস্তকে বন্ধ করা হয়, আর আল্লাহর যেইগুলো দোকান আছে আল্লাহর গোডাউন ফ্যাক্টরি রাত্রে খোলা হয়। যত রাত বেশি হবে তত দোকানকে সাজানো হবে। কোন কাস্টমার দোকানে আসছে রাত্রে, আল্লাহ বলবেন কে আমার কাছে আছে এরকম আমার বান্দা যে আমার কাছে তার অভাব আছে, অভাবের জন্য আমাকে ডাকছে, তার অভাব মোচন করে দেব। কেমন বান্দা আছে আমার, আমার কাছে ভুখা আছে, তার ভুখা দূর করে দিব। কে মারিজ আছে, বেমারি আছে, তার বেমারি দূর করে দেব। কে কোন অসুবিধাতে আছে আমি তার অসুবিধা দূর করে দেব। যার দ্বারাই দেখে তার চোখ হয়ে যাব, যার দ্বারাই শুনে তার কান হয়ে যাব, যার দ্বারাই চলে তার হাত হয়ে যাব, যার দ্বারাই চলে তার পা হয়ে যাব। আমি বান্দার সব কথা শুনবো যদি রাত্রিবেলা আমাকে ডাকে, ওই টাইমে দোয়া করবেন, দোয়াটা কবুল হয়ে যাবে ভাই। তো আল্লাহ বলছেন তোমরা ভোর রাত্রে সূর্য ওঠার আগে এবং সূর্য ডুবার আগে তোমরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো আর প্রশংসা সহ তাসবিহ পাঠ করো, আল্লাহকে বেশি বেশি করে ডাকো রে ভাই। আর যখন নামাজ পড়ে নিলেন ফজরের নামাজ পড়ার পরে যখন সালাম ফিরে দিলেন, এদিক ওদিক ছ্যাকব্যাক ছ্যাকব্যাক করে তাকাবেন না, কারোর সাথে কথা বলবেন না, একবারে বসে বসে গুনগুন করে তাসবিহ পাঠ করেন। আল্লাহর রাসূল বললেন তোমরা যদি ফজরের নামাজ পড়ার পরে সালাম ফিরার পরে তোমরা যদি তিনবার বলে দাও আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার বলতে হবে রে ভাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তো সাতবার পড়ে দিলে জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই লোকটাকে তোমার এই বান্দাটাকে আমার কাছে আনিও না, আল্লাহ আমার পেটে প্রবেশ করাই না, আমার কাছে আনিও না, আল্লাহ আমার তাকে ধরে রাখো। জাহান্নাম দোয়া করবে। আর যদি তিনবার বলে দেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, তিনবার যদি বলে দেন জান্নাত আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে আল্লাহ তুমি তাড়াতাড়ি আমার ভেতরে প্রবেশ করো, আল্লাহ তুমি আমার ভিতরে প্রবেশ করো। জান্নাত বলবে আল্লাহ আমার ভিতরে প্রবেশ করো, জাহান্নাম বলবে আল্লাহ আমার কাছে আনিও না, আপনার জন্য জাহান্নাম দোয়া করবে, জান্নাত দোয়া করবে ভাই। কিন্তু আপনি কারোর সাথে সালাম ফিরার পরে কথা বলবেন না, আপনি একবার চুপচাপ গুনগুন করে নামাতে মুখ করে তাসবিহগুলো পাঠ করবেন, ছ্যাঁকব্যাক করে তাকাবেন না, কোনো কথা বলবেন না, চুপচাপ বসে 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 তাসবিহ পাঠ করেন রে ভাই।
আল্লাহ বলছেন তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যা বেশি বেশি করে স্মরণ করো। সকাল সন্ধ্যা বেশি বেশি স্মরণ করো, কারণ ওই টাইমে ফেরেশতাটা চেঞ্জ হয়, পাল্টি হয়। ফেরেশতাটা আসার পরে দেখবে যে রে বাপরে, ও লেখে গেল তো ভালোই লিখে গেল, ই আসলো তো দেখছে ভালোই একদম মানে তসবি জিকির সবসময় লিখতে পেল। আর যদি আপনি কি করেন, খালি মোবাইল দেখেন, আর যদি মোবাইলে খালি ফোন করেন, মোবাইলে ফেসবুক চালান, খারাপ খারাপ ছবি দেখেন, ইউটিউব দেখেন, খারাপ খারাপ ছবি দেখেন, নাটক দেখেন, গান বাজনা দেখেন, খারাপ জিনিস দেখেন, আপনার গোনা হবে, পাপ হবে। ফেরেশতা লেখেও গেল গোনা, যে ফেরেশতাটা আসবে ও এসে কলমটা ধরবে তাও গোনা। তো ভাইরে আমার, আপনার ঘাট থেকে যখন ফেরেশতাটা আসমানে চলে যায়, লোকটা দেখলো এই লোকটা মানে নামাজ পড়ে না, রোজা রাখে না, তাসবিহ পড়ে না, জিকির করে না, আল্লাহকে ডাকে না, এই লোকটা সবসময় মিথ্যা কথা বলছে, গোনা করছে, মানে পাপ করছে, সবসময় পাপে ডুবে আছে। ফেরেশতাটা আসমানে যার মনটা খুব ভারী, একদম গামগীর। আল্লাহ জিজ্ঞাসা করবে, হ্যাঁ রে ফেরেশতা, তোমার মন কেন ভারী, কি ব্যাপার, তুমি যার ঘাড়ে ছিল লোকটার খবর কি? ফেরেশতা বলবে, আল্লাহ এ লোকটা হালাক হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। লোকটা সব সময় ইউটিউব ফেসবুক নিয়ে পাগল আছে, মিথ্যা কথা নিয়ে পাগল আছে, সব সময় গল্প গুজব নিয়ে মানে মত্ত আছে। লোকটার মুখে তসবি জিকির পেলাম না, লোকটার মুখে আল্লাহ বিল্লাহ কোনো সময় কোনো তসবি জিকির নাই, কোনো কিছু নাই। আল্লাহ সব সময় মানে গুনার কাজ, পাপের কাজে লিপ্ত আছে। আপনার আকাশ পর্যন্ত মানে প্রচার হয়ে গেল যে লোকটা খারাপ, মানে হালাক হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর আপনি যদি তাসবিহ পড়ার জিকির করেন, আপনি ইউটিউব ফেসবুক দেখা দেখি না করেন, নাটক দেখা দেখি না করেন, তাহলে ফেরেশতাটা যাবে একেবারে খুশি আনন্দ, জিজ্ঞাসা করবে কি ব্যাপার, যার ঘাড়ে ছিল তার খবর কে? ফেরেশতাটা হাসবার বলবে, আল্লাহ ওই লোকটা কামিয়াবি হয়ে গেছে, লোকটা খুব ভালো, খুব সুন্দর লোক, আল্লাহ তোমার সব সময় তাসবিহ পড়ছে, জিকির করছে। তো ভাইরা আমার, সব সময় তাসবিহ পড়েন, জিকির করেন ভাই, সময়টা চলে যাচ্ছে, সময়টা ঘুরে আসবে না। ঘড়ির কাঁটা এমনে ঘুরছে, কোনোদিন এই মনে জীবনে ঘুরবে না। জয় পাক ঘুরছে তয় পাক আপনার আয়ু শেষ হচ্ছে রে ভাই। মত কাছে আসছে, আপনার বয়সটা বেড়ে যাচ্ছে, আপনার বয়স কোনোদিন ঘটে না, মানে বয়স আপনার বাড়ে না, বয়স কমে আসছে, আপনার আয়ু শেষ হয়ে আসছে, মত কাছে আসছে, আপনি বুড়া হতে যাচ্ছেন। কিন্তু ভাই আমার, সময়টাকে কাজে লাগান, সময়টা বরবাদ করিয়েন না।
আল্লাহ রাসূল বললেন, তারপরে তোমরা তিনবার পড়ো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তোমার জীবনের যত গুনাহ আছে, যত পাপ আছে, সমস্ত পাপগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। আপনার আমলনামাতে একটা গুনার বংশ থাকবে না, পাপের বংশ থাকবে না, আল্লাহ সবকে শেষ করে দেবে। যদি সমুদ্রের ফেনা তুল্য হয় রে ভাই, সমুদ্রের ফেনা তুল্য হলো গুনাহ থাকবে না, আল্লাহ শেষ করে দিবে, একেবারে নিস্নাবুদ করে ধুয়ে মুছা সাফ করে দিবে, একটাও গুনাহ থাকবে না। তো ভাই না আমার, এই তাসবিহ, এই দোয়াটা তিনবার পড়ে নেবেন। আল্লাহ রাসূল আরো বললেন, সূরা হাশরের শেষ তিনটা আয়াত যদি আপনি ফজরের নামাজ পড়ার পরে যদি পড়লেন, আল্লাহর রাসূল বললেন সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ মানে আল্লাহ তোমার ওই বান্দাটাকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমার বান্দাটাকে মাফ করে দাও। ভাইরা আমার, যদি একটা ফেরেশতা একটা কথা আল্লাহকে বলে, আমরা মানব জাতি, আমরা আদম জাতি, আমরা যদি এক এক হাজার এক লাখ লোক যদি একটা কথা আল্লাহকে বলে, একটা ফেরেশতা যদি আল্লাহকে একটাই কথা বলে, তো আল্লাহ ফেরেশতার কথাটাতে বেশি গুরুত্ব দেবে, মানুষের কথাতে গুরুত্ব দেবে না ভাই। কারণ আমরা মাটির জাত, আমাদের পেট আছে, আমাদের নফসানি খেয়েস আছে, আমাদের ভিতরে লোভ আছে, লালচ আছে। আমরা মানব জাতি, আমরা হচ্ছি আদম জাতি, আমাদের স্বভাব হচ্ছে ভুল করা, আমাদের কাজ হলো ভুল করা। আল্লাহর নবী পবিত্র জবানে হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কুল্লাবানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদমের বৈশিষ্ট্য হলো ভুল করা, আদমের স্বভাব হলো ভুল করা, আমাদের কাজই হলো ভুল করা, আমাদের দ্বারাই ভুল হবে রে ভাই, বুঝতে পারছেন? আর ফেরেশতারা জিন্দগিতে ভুল করবে না, ফেরেশতারাকে আল্লাহ যেটাই কথা বলবে ওটাই করবে, ও একটু এদিক ওদিক করবে না। ফেরেশতারাকে আল্লাহ যেটা অর্ডার করবে ওটাই করবে। তার মানে ওদের লোভ নাই, লালচা নাই, পেট নাই, খাবার নাই, নাফসানি খাইসা নাই, কিছু নাই, কোনো জিনিসের উপর লোভ লালচা নেই নাকি? আর আদম যে মাটির মানুষ, এরা যদি ভালো খাবার পেলে তো সব ভুলিয়ে যাবে, বলে নামাজ পড়ছি একটু পরে, আগে খেয়ে এলি হুঁড়িয়ে চলবে, বুঝতে পারলেন? এরা কিছু বুঝবে না। তো আদম জাতের লোভ লালচ মেলে গেছে। একটা লোক চোর ছিল আগে, তো চুরি করা ছেড়ে দিয়েছে, তার তোবা তাহিজ করেছে, বলে যে জীবন আর চুরি করবো না, ভালো হয়ে যাব। ভালো হয়ে যায়, ছেড়ে দেয় চুরি করা, বহুত দিন হয়ে গেছে। একদিন স্টেশন, আপনার বনিডাঙ্গা স্টেশন আছে, আপনার স্টেশনে তো ছোট মুসাফিরখানা, কোনো কোনো স্টেশনে বড় বড় মুসাফিরখানা আছে। তো বড় মুসাফিরখানাতে বেচারি আছে, এই খ্যাপা করেছে কি জানেন? বলছে চুরি করা তো ছেড়ে দিয়েছি, তো একটু কাজ করিয়ে দিয়েছি। বলে কি? এক হাত দেখিয়ে দিই মুসাফিরখানার লোকটিকে, মনে মনে বলছে একটা হাত দেখিয়ে দিই। বলে কি? ই তখন করেছে, গোটা মুসাফিরখানার লোক যখন ভোর রেত হয়েছে সবাই নিন চলে গেছে, রোটার চালু করে দেয় সবাই।
সবাই নিন পারছে, এই খ্যাপা করেছে কি, ইয়ার ব্যাগটা গেলে ওর সিথানে, ওর ব্যাগটা গেলে ওর সিথানে, ওর ব্যাগ লিয়া ওর সিথানে, একটাও ব্যাগ ঠিক রাখেনি। যত গোটা মুসাফিরখানাতে ব্যাগ গালাচ্ছে চুরি করেনি, ইয়ার ব্যাগ গেলে ওর সিথানে দিয়েছে, ওর ব্যাগটা গেলে ওর সিথানে দিয়েছে, ওর ব্যাগটা গেলে ওর সিথানে দিয়েছে। ভোরে ফজর রক্তে চেতন হ্যাঁ সব দেখছে, গাড়ি গাড়ি ধরবে কে, বাড়ি যাবে কে, কোন যাবে কে, বিদেশ যাবে কোনে যাবে। উঠে যদি দেখছে ভাই এটা ব্যাগ তো আমার নয়, ও আরে এটা ব্যাগ তো আমার নয়, এটা কে নিলে ভাই, কার ব্যাগ রে ভাই? কি দেখছে এটা ব্যাগ তো আমার নয়। গোটা মুসাফিরখানাতে হালচাল মেতা গেল। আর দূর থেকে লক করে টুকুর টুকুর ল্যাপের মধ্যে দেখছি যে কী করছে, মজা লিস। তো এই লেগা আদম যায় তার ঘে মানে যদি তোবা করে ছেড়াও দেয়, ফাঁক পেলিলে এরাও ওই এক হাত দেখিয়ে দেবে। বুঝতে পারছেন? জীবনে বেটা ছেলে তোবা করে লেছে, কোনো বেটি ছেলের সাথে আর গল্প করবো না। ঝোঁক একটা ঋণ বেজে উঠলো, ফোনটা ধরে লেছে যে বেটি ছেলের গলা, হ্যাঁ সোনা কি খবর, ভালো আছে জান? খ্যাপা, তুই তো তোবা করে ছেড়ে দিয়েছিস বেটি ছেলের সাথে গল্প করে, জীবন আর কথা বলবো না। আর ফের যখন মেয়ে লোকের আওয়াজ পেয়েছে তখন হ্যাঁ সোনা বলো, কোথা থেকে বলছে সোনা? কি বলছো ওকে মা, সোনা তো জীবনে কারোর মুখে শুনেনি রে, ওর কলজা ভরে গেছে। বুঝতে পারছেন? এই হচ্ছে মানে বেটা ছেলে জাত, পুরুষ জাত, এটা হচ্ছে মানে আদম জাত। ফেরেশতারা আল্লাহর কথা সবটাই মানবে, যেটাই বলবে এই খটুটাতে পানি বর্ষাও, ফেরেশতাকে আল্লাহ অর্ডার করবে মেকাইলকে, এই খটুটাতে পানি বর্ষাও। এই খটুটাতে পানি বর্ষাবে, অন্য খটুতে পানি দিবে না। এই খটুটাতে পানি দিবে, অন্য খটুতে পানি দিবে না। আর যেটা বলবে আল্লাহ ফেরেশতারাকে ওটাই করবে, একটু এদিক ওদিক করবে না। আর মানুষ একটু ফাঁক পেলে এলপেপকে বলে এই খটুটাকে ডুবিয়ে দিই, দিয়ে দেবে। বুঝতে পারছেন? তো এরকম হচ্ছে। তো সত্তর হাজার ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করবে। তো সূরা হাসার শেষ তিনটা আয়াত মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে পড়বেন সকালে ফজরের নামাজ পড়ার পরে এবং মাগরিবের নামাজ পড়ার পরে। তাহলে সারা রাত আপনি লাখ ডেকে ডেকে ঘুমাবেন, ফেরেশতারা সারা রাত আপনার জন্য দোয়া করবে। যদি রাত্রের মধ্যে মারা যান ফজরের আগে আগে, শহীদের দরওয়াজা পাবেন, কোনো হিসাব লাগবে না। আর যখন দিনে যদি মারা যান খাস জান্নাতে আপনাকে হিসাব লাগবে না, আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। বুঝতে পারলেন? এই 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 চ্যাংড়াটার বাড়ি কোনটা জি? এই তোমাকে ইউটিউবে দেখতে পাওয়া যাচ্ছে নাকি? এই ইউটিউব বানাইছে নাকি ছোট শর্ট ভিডিও নাকি? হ্যাঁ, দেখা করবে আমার সাথে পরে, বুঝতে পারলে? ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই যে কথা হলো যে কথা হচ্ছে ভাই, কথাটা শুনেন ভালো করে ধ্যান দিয়ে শুনেন। তো এইগুলো দোয়া তাসবিহ পড়েন, সকাল সন্ধ্যা পড়েন, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করেন, সব সময় স্মরণ করেন ভাই, সব সময় আল্লাহকে ডাকেন। বুঝতে পারছেন? আল্লাহকে সব সময় ডাকবেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যিকরান কাসীরান, তোমরা অধিক পরিমাণে স্মরণ করো, অধিক পরিমাণে ডাকো আল্লাহকে, সব সময় ডাকো। আল্লাহর কাছে যদি সব সময় চাও আল্লাহ বিরক্ত হবে না। বাপের কাছে যদি যাও, বাপকে যদি বলো আব্বা এটা দাও, আব্বা দশ টাকা দাও, একটু পরে আব্বা বিশ টাকা দাও, আব্বা বিশ টাকা দাও, আব্বা ফের পঞ্চাশ টাকা দাও, আব্বা এটা দাও, আব্বা ওইটা দাও, যদি খালি আব্বা আব্বা করে এটা চাই ওটা চাই, কিন্তু ভাইরে আমার এটা চাই ওইটা চাই যদি বলে তো ওই লোকটা কি করবে? মানে বাপ বিরক্ত হয়ে যাবে। আল্লাহকে যদি আল্লাহকে যদি সব সময় ডাকেন, সব সময় যদি ডাকেন আল্লাহকে, আল্লাহ কোনো সময় বিরক্ত হবে না। আল্লাহ সব সময় নিত্য এবং নতুন। আল্লাহর কাছে যত চাইবেন, যতবার যাবেন, যত যাইবেন, আল্লাহ কোনো সময় বিরক্ত হবে না ভাই। আল্লাহ বিরক্ত হবে না। ঘুরে ঘুরে চাই সেটাও বলবে না, বারে বারে আসছে সেটাও বলবে না। আল্লাহকে যত ডাকতে পারেন ডাকেন, আল্লাহর কাছে চাহেন, আল্লাহকে খুশি করেন। ভাইরে আমার, বন্ধুরে আমার, আর তো আপনার সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন। আল্লাহর রাসূল বলেন, একটা সাহাবী আছে আল্লাহর নবীকে বললেন, নবী গো, আজকে রাত্রে আমি ঘুমাতে পারিনি, আজকে রাত্রে আমি ঘুম যেতে পারিনি, আজকে রাত্রে আমার ঘুম হয়নি ব্যথাতে। আল্লাহর রাসূল বললেন, কিসের ব্যথা? বললে আমাকে বিচ্ছাতে ছেড়েছে, বিচ্ছুর ব্যথাতে আমি ইলিচিন পাইনি, আরাম পাইনি। এ কথা যখন বলল, আল্লাহর রাসূল বললেন, এই দোয়াটা যদি তুমি মাগরিবের নামাজ পড়ার পরে তিনবার যদি পড়ে নিতাক, কিংবা ফজরের নামাজ পড়ার পরে তিনবার যদি দোয়াটা তুমি পড়ে নিতে, তাহলে তিনবার পড়ালে তোমাকে সাপ বিচ্ছু কিছু স্পর্শ করতে পারতো না, তোমাকে সাপে কাটবে না, বিচ্ছুতে কাটবে না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আপনি এই দোয়াটা তিনবার যদি পড়লেন, আপনাকে কোনো সাপে কামড়াবে না, বিচ্ছুতে কামড়াবে না, আর যদিও কেটে নেয় আপনাকে বিষ লাগবে না। আল্লাহর রাসূল বললেন, এই দোয়াটা তুমি তিনবার পড়ে নিও ফজরের নামাজ পড়ার পরে, তোমাকে কোনো জিনিসে দংশন করবে না। বুঝতে পারছেন? কিন্তু এই তাসবিহ গালা কি পড়বে মানুষ? সালাম ফিরার পরে যেমনই সালাম ফিরা হলো, এই সালাম ফিরা উড়ে গেল। জুমার দিন দেখবেন, জুমার নামাজ যখন পড়া হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরা, ঘুরে দেখবেন একটা লোক ভর ভর করে সব উড়ে গেল।
মসজিদে লোক বসে থাকে না, সব উঠে গেল। এই পাগলেরা যদি জানতো যে মসজিদে আগা কাতারের কি নাকি, আগে মসজিদে যাওয়ার কি নাকি, জুমার দিন সকালে মসজিদে যাওয়ার কি নাকি, মসজিদে আজান দেওয়ার কি নাকি যদি জানত, আল্লাহ রসুল বলছেন তুমি আজানের যদি খালি ফজিলত জানতে তো মানুষ হুড়াহুড়ি করে মারামারি করে লাটারি করে আজান দিত। বুঝতে পারছেন? আজানটা মানুষ হুড়াহুড়ি করে আজান দিত, লাট মানে লাটারি করে আজান দিত, কিন্তু আজান দিত। এখন মানুষকে আজান দিতে ঘরে আজান দিতে যাবে না। বুঝতে পারছেন? আপনারা ভালো করে শুনবেন কথাগুলো, মন দিয়ে শুনেন। এরা আজান দিতে যাবে না, জুমার দিন সকালে যাবে না, সালাম ফিরে দেখছেন সব উড়ে গেল। কেনে? আল্লাহর নবী বললেন তোমার জুমার দিনটা হচ্ছে ঈদের দিন, জুমার দিনটা হচ্ছে তোমাদের ঈদের দিন, সেদিন খুশি মানাও। আর ঈদের দিন তুমি খুশি মানাও, ঈদের দিন তুমি খুশি মানাও। আর ঈদের দিন তুমি কি করো? যে ঈদের দিন, জুমার দিনটাকে ঈদের দিন বলা হয়েছে। আল্লাহর নবী বললেন তুমি জুমার দিন যদি স্ত্রীর সাথে সহবাস করো, আর স্ত্রীর সাথে সহবাস করা ফরজ গোসল করো, আর ফরজ গোসল করে ওই উজুতে এবার তুমি জুম্মা পড়তে বেরিয়ে যাও। আর জুম্মা যখন পড়তে যাবে রে ভাই, নতুন জামা প্যান্ট লাগিয়ে নিবে, একটা ড্রেস আলাদা করে তুলে রেখে দিবেন। এখন কোনো মানুষের কি অভাব আছে ভাই? অভাব আছে? কথা বলেন, হ্যাঁ হুঁ করেন, অভাব আছে? চোদ্দটা করে ড্রেস আছে, কিন্তু মানুষ যখন শ্বশুরের বাড়ি যাবে বাক্সা থেকে ড্রেস বের করে লাগাবে, একবারে নতুন শার্ট নতুন পাঞ্জাবি লাগালে আর একবারে বোর্ডে আসবে ফোঁস ফোঁস করে দিয়েছে, সেন্ট দেওয়া বাড়ি গেল। শ্বশুরের বাড়ি গেলে একটা মুরগা খেতে দেবে, একদিন খেতে দেবে, দুদিন খেতে দিবে, তিন দিন কোনো খেতে, চার দিন কেন কচুর শাক রানবে। কচুর শাকে কি করেন আপনারা? কচু করেন না কি করেন? শাক দিয়ে ভাত দিবে জামাইকে তিন দিন পরে। আল্লাহ আপনাকে সারাটা জীবন, সারা জিন্দেগি মরা পর্যন্ত আপনি হুঁশ ছিল না, মার পেটে ছিলেন, আল্লাহ মার পেটে খাইয়েছে আপনাকে, কানেকশন করেছে লাড়ির সাথে খিলি আল্লাহ আপনাকে মার পেটে বড় করে চোখ মুখ দিয়ে আকার আকৃতি দিয়ে বড় করে মা তোমাকে মানুষ করে, মানে মার পেটে মানুষ, তুমি মানুষের মতন মানুষ আকার আকৃতি ধারণ করে তুমি পৃথিবীতে তোমার জন্য আল্লাহ খাবার গোডাউন ফ্যাক্টরিতে খাবার তৈরি করে রেখেছে। আস্তে মাত্র আপনি গরম তাজা তাজা দুধ পান করছেন, খাচ্ছেন, বড় হয়ে গেলেন। আপনাকে সারাটা জীবন মাছ মাংস, এখন একটা লোক ডেলি মাছ মাংস না হলে ছেলেপিলে খাবে না, আপনি শান্তি পান না, খাচ্ছেন, এত খাবার দিচ্ছে। কিন্তু মানুষ যখন নামাজ পড়তে যাবে, এটা গাঞ্জি গাইতে মসজিদে চলে গেলে একটা শরমের কথা, এটা গাঞ্জি গাইতে মসজিদে চলে যায় মানুষ, গামছা গাই দিয়ে নামাজ পড়তে চলে যায় মানুষ, পুরানা শার্ট গাই দিয়ে মসজিদে চলে যাবে জোহর আসর মাগরিব নামাজ পড়তে। এগুলো মানুষের একটা স্বভাব।
আল্লাহ রাসূল বললেন, তুমি যে ড্রেসটা পিনে শ্বশুরের বাড়ি যেতে পারবা ওই ড্রেসটা গায়ে দিয়ে তুমি মসজিদে যাও। তোমার শ্বশুর শাশুড়ির হক বেশি না তোমার আল্লাহর হক বেশি? যে শ্বশুরের বাড়ি যাচ্ছ তখন তুমি ভালো ভালো ড্রেস লাগিয়া, আর নিজের বাড়ি যখন আর শ্বশুরের বাড়ি যাচ্ছ ভালো ড্রেস লাগিয়া, আর মসজিদে নামাজ পড়তে যাচ্ছ তখন পুরানা শার্ট তো পুরানাটা গায়ে দিয়ে চলে গেলা, ছিঁড়া শার্ট তো ছিঁড়াটা গায়ে দিয়ে চলে গেলা, গামছা তো গামছা গায়ে দিয়ে চলে গেলা, যদি কোনো সময় পেলে স্ত্রীর ওড়নি খান গায়ে দিয়ে চলে গেলাম, ওড়নি গায়ে দিয়ে তুমি শ্বশুর বাড়ি যেতে পারবে? যাও তো দেখি। তো আল্লাহর রাসূল বললেন, ঈদের দিন জুমার দিন তুমি একটু সেন্ট ফেন্ট লাগাও রে ভাই, একটু আতর লাগাও, সুরমা চোখে লাগাও, আর সেজে কুজে তোমরা মসজিদে হেঁটে যাও, মোটর সাইকেল চালিয়ে যেও না, চার চাকা চালিয়ে জুমা পড়তে যেও না, হেঁটে যাও। আল্লাহর নবীর সাহাবীরা যেদিন থেকে শুনেছিলেন পাগালাকে ছোট করে করে ড্যাঙ্গালা ছোট ছোট করে হাঁটছে, প্রত্যেক পায়ের বদলে প্রত্যেক ড্যাঙ্গের বদলে একটা করে কবুল হজের নেকি পাবে রে ভাই। এই জন্য সাহাবীরা বড় ড্যাং করে হাঁটতেন না, আগে বেরিয়ে যেতেন, সাইকেলে বেরিয়ে যেতেন, আর মসজিদের আগা কাতারে যেয়ে বসবেন। যারা আগা কাতারে যেয়ে বসবে মসজিদের, ও একটা উট সাদকা করার নেকি পাবে, আল্লাহর আমল নামায় লিখে দিবে। ভালো করে কথা শুনবেন, একবারে সহিহ হাদিসের কথা বলছি ভাই। যাকে উট সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে বসবে একটা গরু সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে যাবে একটা বকরি সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে যাবে একটা মুরগি সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে যাবে যে পরে আসবে ও একটা ডিম সাদকা করার নেকি পাবে। তারপরে যখন আজান হয়ে যাবে ফেরেশতারা খাতাপত্র বন্ধ করে দেয়, আজান যখন হয়ে গেল খাতাপত্র বন্ধ করে দিয়ে খুতবা শুনে এবার তখন যে যাবে ও ঘোড়ার ডিমের নেকি পাবে। সব জিরো জিরো ব্যালেন্স, জিরো, ঘোড়ার ডিম একটাও নাকি পাবে না। তার মানে মসজিদে গেলেন আর গেটের কাছে ভিড় লাগে, পাছা দিকে গেটের কাছে ভিড় লাগে, মানুষের এটা স্বভাব, বদখাসলত মানুষের। জুমার দিন যাবে পাছা দিকে ভিড় লাগাবে, আর সালাম ফিরা হলো তখন সব উড়ে গেল, তখন উড়ে গেল মানুষ। এটা বদ স্বভাব লয়, বদ স্বভাব লয়, হ্যাঁ এটা বদ স্বভাব। সেখানে যাবেন, আরে ভাই যাবেন তো নেকি করবেন, আপনি সোয়াব নেবেন, কায়ামাতের দিন নেকি বদি ওজন হবে, খেলো না কথা নয়, মামার বাড়ির কথা নয় এগুলো। নেকি বদি ওজন হবে, পাল্লাতে যদি নেকির পাল্লা ভারী হয় জান্নাতে যাবেন, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় গুনাহ ভারী হয় জাহান্নামে যাবেন। খেয়াল করেছেন? একটা নেকি কমে গেলে জাহান্নামে যেতে হবে, মনে রেখেছেন? খেলো না কথা, মানুষ মরেছে মাটি দিতে যায় না, মানুষ মারা গেলে জানাজা পড়লে এক কেরাত নেকি।
জানাজা পড়বেন এক কেরাত নেকি, দফন করেন মাটি দিয়ে আসবেন এক কেরাত নেকি, দু কেরাত নেকি পাবেন। দু কেরাত নেকি মানে দু ওহুদ পাহাড়ের সমান। কেরাত হচ্ছে মানে ওহুদ পাহাড়, চার কিলোমিটার চওড়া, আট কিলোমিটার লম্বা, আর মাটির তলে কত আছে আল্লাহ জানে। এত বড় আপনাকে এতগুলো নেকি দেওয়া হবে, আর নেকি বোধহয় ওজন হবে কিয়ামতের দিন। আপনি জানেন? খেলো না মনে করেছেন নাকি পৃথিবীতে এসেছেন খাইয়ে দিয়ে চলে যাব? মানে জান্নাতটা পাকা কলা নয়, ছিলবেন আর খাবেন, পাকা কলা নয়। নেকি আপনাকে কামিয়ে যেতে হবে এখান থেকে যদি সুখ শান্তি ভোগ করেন। যদি কাটা কাটা হয়ে যায় নেকি, নেকি আর বদি সমান, একবারে কারেন্ট, মানে নেকিও আর একদম কাটা কাটা হয়ে গেছে, আপনাকে জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে আরাফ। ওই আরাফে ভরে দেবে। না জান্নাতের আরাম পাবেন, না জাহান্নামের আপনি কষ্ট পাবেন। ওখানে পড়ে আছেন, থাকেন।